শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন পৌনে ছটা বাজে, আমি নিচে ফুল নিতে এসেছি। দেখুন আমার গাছে ফুলগুলো সব, আর এই দেখুন ফুল সব রাখ, আমি একটা ট্রের মধ্যে সব রেখেছি সাজিয়ে, আমার সব গাছের ফুল। আমি স্নান টান সেরে পুজো করতে এসেছি। আজকে মঙ্গলবার, মঙ্গলবারে পুজো করছি। তো ঠাকুরকে সব মুছিয়ে নিয়েছি, নিয়ে চন্দন সিঁদুর পরিয়ে দিয়েছি। তারপরে আমি সবার পায়ে পায়ে ফুল দিয়ে নিচ্ছি। নিচে ফলটাও বানানো হয়ে গেছে আমার ঠাকুরের জন্য। তো আগে সব ফুলগুলো দিয়ে নেব, চলুন। আর আজকে আমার হাজব্যান্ড ডিউটি যাবেন না, তো আজকে একটু দেরিতেই রান্না করবো ওই জন্য। তো আগে ওই জন্য সকাল সকাল আজকে আমি পুজোটাও করে নিচ্ছি। নিজের গাছে ফুল দিয়ে ঠাকুর সাজাতে ভীষণ ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। আমি সব ফুল তুলি না গাছের, কিছু গাছে থাকে, ভালো লাগে দেখতে। এই দেখুন আমি আরতি করে নিচ্ছি ঠাকুরকে। তো আরতি করে নিয়ে তারপরে আমি ঠাকুর পুজো করে নিয়ে আমি এবার রান্নাঘরে চলে যাব। আর দেখুন আমি ছোলার ডাল ভিজিয়েছিলাম কালকে রাত্রেতে, তো সেটাকে আমি পেস্ট করে নেব। আমি আজকে ধোকা করব। ছোলার ডালের মধ্যে আমি লবণ আর কাঁচা লঙ্কা আর আদা দিয়ে দিয়ে নিচ্ছি, আর পেস্ট করে নেব। বেশি মানে পাতলা করব না, একটু হালকা করে বেটে নিয়েছি, পেস্ট করে নিয়েছি। তো দেখুন আমি নুন, একটু হলুদ আর একটু মিক্স করে নিলাম। তারপর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে নিলাম, নিয়ে ওটাকে ভালো করে মাখিয়ে নেব। বেশ ভালো করে একদম মিশিয়ে নিয়েছি। তো এবার আমি ফ্রাই প্যানের মধ্যে একটু ঘি দিয়ে দিলাম। ঘিটাকে একটু ছড়িয়ে দিয়ে তারপরে ডালটাকে দিয়ে দেবো, বাটা ডালটাকে। আর এটা আমি আমার মায়ের থেকে শিখেছি। আমার মা এই ধোকার ডালনা ভীষণ ভালোভাবে রান্না করেন। সব রান্না আমি মায়ের থেকে শিখেছি। তারপরে অনেকদিন পরেই আমি ধোকার ডালনাটা করছি। আর এই ধোকাতে দেওয়ার জন্য একটু সাইডে এই এই কড়াইটার মধ্যে আমি একটু আলু ভেজে নিচ্ছি, মোটা মোটা করে বেশ একটু আলু দিয়েছি, দিয়ে ভেজে নিচ্ছি। এটাকে আর একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে দেব।
সুন্দর ড্রাই হয়ে গেছে একদম ইয়ে করে। তো এই থালার মধ্যে আমি ঢালবো, যেন একটু ঘি মাখিয়ে নিলাম, তাহলে তাড়াতাড়ি উঠে যাবে আর থালার সঙ্গে একটু লেগে থাকবে না। তো দেখুন আমি একদম সুন্দর করে থালার চারিপাশটা বেশ ভালো করে রেখে দিয়েছি। তারপরে আমি কিছুক্ষণ রাখার পরে এটাকে আমি পিস পিস করে নেব, বরফি কাটার মতন করে। দেখুন কি সুন্দর উঠে যাচ্ছে একদম। এই যে দেখুন সুন্দর উঠে যাচ্ছে একদম, ঠিক আছে, খুব সুন্দর উঠে যাচ্ছে। তো এমনি করে সবগুলোকে আমি পিস পিস করে সব তুলে নেব। তারপরে আমি কড়াইয়ে তেল দিয়ে এটাকে একটু ফ্রাই করে নেব। বেশি একসঙ্গে দেবো না, না তো ভেঙে যাবে। ওই জন্য আমি চার পিস চার পিস করে দেবো। একটু হয়তো দেরি হবে, কিন্তু ভেঙে তো যাবে না। তো দেখুন আমি এবার তুলে নিচ্ছি সবগুলোকে, মনে হয় এইভাবেই ভেজে নেব আমি। আর এই পাশে আমি একটু পটল করছি, শুধু পটলের তরকারি করব, এটাতে আলু দেব না, যেহেতু আমি ধোকার ডালনায় আলু দিচ্ছি, তো এটাতে আমি আলু দেব না, শুধু পটলেরই ডালনা করব। আর দেখুন এইটাতে আমি চাল মগজ আর কাজু বাদাম বেটে নিয়েছি। তারপরে তার মধ্যে আমি এগুলো সব মশলাগুলো মিশিয়ে দেব। একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর এই যে গরম মশলা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, একটা তেজপাতা আর গরম মশলা দিয়ে দিয়েছি। তো এই জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা, নুন, এটা আমি ওর মধ্যে একদম মিক্সড করে নেব। যেহেতু আমরা আজকে মঙ্গলবার নিরামিষ খাই, তাই আদা পেঁয়াজ বাটা দিয়ে, এই পেঁয়াজ আর রসুন বাটা দেবো না। আর এটাতে কাঁচা লঙ্কা আর আদা বাটা ছিল সেটাও মিশিয়ে নিয়েছি, ভালো করে মিক্সড করে নেব। হ্যাঁ, আমরা মঙ্গলবার নিরামিষ খাই, তো নিরামিষই রান্না করব। আগে আমি একটু টমেটোটা দিয়ে দিলাম তেলের মধ্যে, তাহলে টমেটোর ওই গন্ধটা থাকবে না।
আদা পেঁয়াজ বাটা দিলে হয়তো তেলের উপরে আদা পেঁয়াজ বাটাটাই দিয়ে দিতাম, কিন্তু যেহেতু আদা সরি পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে দিতাম, তো ওটা তো খাবো না, তাই টমেটো ভাজাটাই আগে দিলাম। তারপরে ওই মিক্স করে যে মশলাটা করলাম ওটা দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে নেড়ে নেব। আর এই যে আলুটা আমি ভেজে নিয়েছি, তারপরে হাফ সেদ্ধ করে নিয়ে আমি ভেজে নিয়েছি, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে মশলাটার মধ্যে থেকে। একটু ভালো করে মশলাটার সাথে আমি মিশিয়ে নিচ্ছি। আর একটু আগে যেহেতু মশলাটা কষিয়ে নিয়েছি, তা বেশিক্ষণ আর মেশাতে বা কষাতে লাগবে না। গরম জল করে নিয়ে ডিম ঢেকে দিয়েছি। তো চলুন একটু নাড়াচাড়া করে নেবো, দিয়ে তারপরে ঢাকা দিয়ে দেবো। আর আজকেও দেখুন আকাশটা কীরকম একবার রোদ্দুর হচ্ছে, একবার মেঘ মেঘ করছে। আমার যেহেতু জানলাটা রান্নাঘর থেকে এটা দেখা যায় সুন্দর করে, তাই আমি এখান থেকে সব দেখি। আর এই যে ঢাকা দিয়ে নিয়েছি, এবার কিছুক্ষণ পরে আমি ঢাকা খুলে নিয়ে তারপরে ওইগুলো মানে ধোকাগুলো সব দিয়ে দিয়ে এবারে ঘি আর গরম মশলা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেব। যেহেতু আমার আলুটা আগে থেকে একটু সেদ্ধ মানে হাফ সেদ্ধ করা ছিল, তো তারপরে আমি আলুটাকে তেলের মধ্যে কষে নিয়েছি। তো দেখুন আমি আজকে কি কি রান্না করলাম। এটা কচুরি ভাজা, পটল তরকারি, আর এটা হচ্ছে আলু মানে ধোকা দিয়ে ধোকা ডালনা আর ডাল করেছি। তো আমাদের খাওয়া দাওয়ার পরে দেখুন বিকেল আকাশটা আবার মেঘ করে উঠেছে, বৃষ্টিও হচ্ছে। তো আমি আজকে আমার এই ব্লগটি এখানে শেষ করছি। আপনারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দেবেন, এই অনুরোধ রইল।